বিয়ে করলেন গোপী বৌমা খ্যাত ভারতীয় হিন্দি টিভি সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী জিয়া মানেক। দীর্ঘদিনের বন্ধু অভিনেতা বরুণ জৈনর সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছেন এই অভিনেত্রী। অনেকটা গোপন বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছেন এই দম্পতি। বৃহস্পতিবার জিয়া মানেক তার নিজের সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রামে বিয়ের ছবি প্রকাশ করেছেন। প্রকাশিত সেসব ছবিতে দেখা যায় বিয়েতে সোনালি রঙের শাড়ি পরেছেন জিয়া, সঙ্গে সোনার গহনা ও লাল চুড়ি। অন্যদিকে বরুণ পরেছেন সোনালি রঙের শেরওয়ানি। আর ছবির ক্যাপশনে জিয়া মানেক লিখেছেন, ঈশ্বর এবং গুরুদের কৃপায় সকলের ভালোবাসায় আমরা আজ এই চিরন্তন সম্পর্কে আবদ্ধ হলাম। হাত ধরাধরি করে হৃদয় দিয়ে হৃদয়ে। আমরা দুজন বন্ধু ছিলাম, আজ থেকে আমরা স্বামী স্ত্রী। তিনি তার ভক্তদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আরও লিখেছেন, জীবনের বিশেষ এই দিনটিকে আরও স্মরণীয় করে তোলার জন্য যারা ভালোবাসা, আশীর্বাদ এবং শুভেচ্ছা পাঠিয়েছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। মিস্টার অ্যান্ড মিসেস হিসেবে এখন থেকে শুরু একসঙ্গে হাসি, রোম্যান্স, স্মৃতি এবং একতার নতুন যাত্রার। উল্লেখ্য, সাথ নিভানা সাথিয়া ধারাবাহিকে গোপী বাহু চরিত্রে অভিনয় করে সবচেয়ে বেশি জনপ্রিয়তা লাভ করেছিলেন জিয়া মানেক। এদিকে জিয়া মানেক ও বরুণ তেরে মেরে সাথ রহে নামে একটি টিভি ধারাবাহিকে একসঙ্গে কাজ করেছেন, যেটি 2021 সালে করোনা সংকটের সময়ে প্রচার হয়েছিল। সাথ নিভানা সাথিয়ার মতো হিট শোয়ে গোপীর চরিত্রে অভিনয়ের পর তারকা খ্যাতি লাভ করেন জিয়া মানেক। জেনি অর জুজু ও তেরা মেরা সাথ রহে সিনেমায়ও অভিনয় করেছেন তিনি। 2012 সালে নৃত্য বিষয়ক রিয়েলিটি শো ঝলক দিখলা যা 5-এ অংশ নিয়েছিলেন তিনি। এদিকে অভিনেতা বরুণ দিয়া অর বাতি হাম এ একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয়ের পর জনপ্রিয়তা লাভ করেছিলেন। সম্প্রতি গুম হে কিসি কা প্যার মে এই রচনা করতে দেখা যাচ্ছে তাকে। তো ভিউয়ার্স, প্রিয় দম্পতির এই বিয়ে নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।